আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, 15 লাখ টাকা দিলে বিনা পরীক্ষায় চাকরি দিতেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় বিচার বিভাগের সর্বেসর্বা ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। প্রতিমন্ত্রী কামরুল ইসলাম আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের নিয়োগ, পদোন্নতি, বদলি সহ সবকিছুই চলত তাদের ইশারায়। সময় নজিরবিহীন দুর্নীতির আখড়ায় পরিণত হয় মন্ত্রণালয়টি। তাদের সুপারিশে অবৈধভাবে আইন মন্ত্রণালয়ে নিয়োগ পায় শত শত কর্মকর্তা কর্মচারী, যারা এখনও নিয়ন্ত্রণ করছে মন্ত্রণালয়ের অধস্তন আদালত সহ নিবন্ধন অধিদপ্তর। তারা আনিসুলের মাধ্যমে চাকরি পেয়েছেন। আনিসুলকে 15 লক্ষ টাকা দিলেই তাদেরকে চাকরিতে দিত, কোনো পরীক্ষাও দিতে হতো না। আলহামদুলিল্লাহ, তেল আবিব এবং উত্তর ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ঝাঁঝরা করে দিল ইরান। ইরান থেকে আবারও ইসরায়েলের রাজধানী তেল আবিব এবং উত্তরাঞ্চলে ব্যাপক পরিমাণে হামলা চালানো হচ্ছে। এ সময় হামলার সতর্ক সংকেত বেজে ওঠে। খবর আল জাজিরার। দখলদার ইসরায়েলি বাহিনী এখন পালাতে শুরু করেছে, তাদের পালানো ছাড়া আর কোনো উপায় নেই। এরপর জানাবো, সত্যের কণ্ঠ কখনোই বোমা মেরে থামানো যায় না বলছে আইআরজিসি। ইরানের রাষ্ট্রীয় টিভি চ্যানেল আইআরজিসির একটি ভবনে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। এতে এক কর্মী নিহত এবং কয়েকজন সাংবাদিক আহত হয়েছে। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। তারা বলছে, সত্যের কণ্ঠ কখনো বোমা মেরে চাপা রাখা যায় না। ইরান তার সত্য সংবাদ প্রকাশ করবেই, সে ব্যাপারে দখলদার বাহিনী কোনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এদিকে ইরানের পরমাণু স্থাপনা ফোরদো ধ্বংস করার সক্ষমতা নেই ইসরায়েলের। ইরান তাদের সবচেয়ে গোপন ও সুরক্ষিত পারমাণবিক স্থাপনাটি তৈরি করেছে একটি পর্বতের গভীরে, যার নাম ফোরদো। এই স্থাপনাটি এতটাই শক্তপোক্ত এবং গভীর যে কেবল যুক্তরাষ্ট্রের তৈরি একটি বিশেষ বোমা দিয়ে এটিকে ধ্বংস করা সম্ভব, আর সেই সক্ষমতা দখলদার ইসরায়েলের নেই। জানাবো, ইরানের শীর্ষ কমান্ডারকে হত্যার দাবি দখলদার বাহিনীর। ইসরায়েল সেনাবাহিনী দাবি করেছে তারা ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড বা কপস আইআরজিসির খাতামাল আম্বিয়ার কেন্দ্রীয় সদর দপ্তরের প্রধান কমান্ডার আলী সাদমানিকে হত্যা করেছে। খবর আল জাজিরার। 15 লাখ টাকা দিলে বিনা পরীক্ষায় চাকরি দিতেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় বিচার বিভাগের সর্বেসর্বা ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। প্রতিমন্ত্রী কামরুল ইসলাম আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের নিয়োগ, পদোন্নতি, বদলি সহ সবকিছুই চলত তাদের ইশারায়। সময় নজিরবিহীন দুর্নীতির আখড়ায় পরিণত হয় মন্ত্রণালয়টি। তাদের সুপারিশে অবৈধভাবে আইন মন্ত্রণালয়ে নিয়োগ পায় শত শত কর্মকর্তা কর্মচারী, যারা এখনও নিয়ন্ত্রণ করছে মন্ত্রণালয়ের অধস্তন আদালত সহ নিবন্ধন অধিদপ্তর। তারা আনিসুলের মাধ্যমে চাকরি পেয়েছেন। আনিসুলকে ১৫ লক্ষ টাকা দিলেই তাদেরকে চাকরিতে দিত, কোনো পরীক্ষাও দিতে হতো না। নিষিদ্ধ ঘোষিত লীগের নেতাকর্মীদের বিচার বিভাগে জামিন সহ নানা সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা সহ নানা অভিযোগ রয়েছে অবৈধ নিয়োগ পাওয়া ব্যক্তিদের বিরুদ্ধে। তবে জুলাই বিপ্লবের ৯ মাস পার হলেও এখনও হয়নি সংক্রান্ত কোনো তদন্ত। সংশ্লিষ্ট সূত্র ও মন্ত্রণালয়ের সার্কুলার যাচাই করে দেখা গেছে, গত ১৬ বছর আওয়ামী লীগের দলীয় নেতাকর্মী পরিচয় ও আঞ্চলিক কোঠায় নিম্ন আদালত ও নিবন্ধন অধিদপ্তরের সহায়ক কর্মকর্তা কর্মচারী হিসেবে সারা দেশে প্রায় ৫,০০০-এর বেশি অবৈধ নিয়োগ দেওয়া হয়। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, কুমিল্লা, হবিগঞ্জ, সিরাজগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ, ভোলাসহ দেশের প্রায় অনেক জায়গায় আনিসুলের নেতৃত্বে অবৈধভাবে নিয়োগ দেওয়া হয়। তেল আবিব এবং উত্তর ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। ইরান থেকে আবারও ইসরায়েলের রাজধানী তেল আবিব এবং উত্তর ইসরায়েলে ব্যাপক পরিমাণ ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এ সময় হামলার সতর্ক সংকেত বেজে ওঠে, খবর আল জাজিরার। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ইরান থেকে চালানো ক্ষেপণাস্ত্র হামলার মধ্যে দুটি ক্ষেপণাস্ত্র তেল আবিব এবং হার্জেলিয়াতে আঘাত হেনেছে। এদের মধ্যে হার্জেলিয়াতে আঘাত হানা ক্ষেপণাস্ত্রটি গুরুত্বপূর্ণ অঞ্চলে পড়েছে। এদিকে ইসরায়েল দাবি করেছে তারা ইরানের আইআরজিসি বাহিনীকে হত্যা করেছে এবং এই ঘটনা যদি সত্যি হয় তাহলে উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে। গত শুক্রবার আইআরজিসির সাবেক প্রধান গোলাম আলী রাশিদকে হত্যার পর আলী সাদমানিকে এই পদে নিযুক্ত করা হয়েছিল। এবার ইসরায়েল তাকেও হত্যা করার কথা জানিয়েছে বলে জানা গেছে। তবে কিভাবে তাকে হত্যা করেছে এ বিষয়ে এখনও জানা যায়নি। দখলদার ইসরায়েলি বাহিনী একে একে ইরানের উপর ব্যাপক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনীকে থামাতে ইরানও তৎপর ভূমিকা পালন করছে। ইরানের পক্ষ থেকে বারবার ইহুদিবাদীদের শায়েস্তা করার হুঁশিয়ারি দেওয়া হচ্ছে এবং ইহুদিবাদী ইসরায়েলকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য ইরানের পক্ষ থেকে বারবার কাজ করা হচ্ছে। দখলদার ইসরায়েলি বাহিনীকে শেষ করতে ইরান একাই যথেষ্ট। ইরানের হামলায় দখলদার ইসরায়েলি বাহিনীর সব ধ্বংস হয়ে যাবে। দখলদার ইসরায়েলি বাহিনী কখনোই ইরানকে থামাতে পারবে না, কারণ ইরান অতি শীঘ্রই পারমাণবিক কর্মসূচির সর্বশেষ পর্যায়ে চলে যাবে। অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনী কোনোভাবেই ইরানকে পারমাণবিক কর্মসূচি মুক্ত করতে পারবে না। ইরান তার কার্যক্রম চালিয়ে যাবে এবং ইহুদিবাদী ইসরায়েলকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেবে। সত্যের কণ্ঠ কখনো বোমা মেরে থামানো যায় না বলছে আইআরজিসি। ইরানের রাষ্ট্রীয় টিভি চ্যানেল আইআরইবির একটি ভবনে ইসরায়েলি বিমান হামলা চালিয়েছে। এতে এক কর্মী নিহত এবং কয়েকজন সাংবাদিক আহত হয়েছে। এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। তারা বলছে, সত্যের কণ্ঠ কখনোই বোমা মেরে থামানো যায় না। খবর তাসনিম নিউজের। আজ সন্ধ্যায় হামলাটি হয়। আইআরইবি ভবনের ভেতরে তখন নিউজ সম্প্রচার চলছিল। এর মাঝে এক নারী সংবাদ উপস্থাপক সাহসের সঙ্গে Live চালিয়ে যান। তার এই সাহসিকতার প্রশংসা করেছে আইআরজিসি। বিবৃতিতে আইআরজিসি বলেছে, এই হামলা শুধু একটি ভবনের উপর নয়, এটি ছিল সত্য প্রকাশের উপর হামলা। আইআরইবি দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের উপর ইসরায়েলি দমনপীড়নের খবর প্রচার করে আসছে। তারা যেভাবে সত্য তুলে ধরেছে তা ইসরায়েলের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। আইআরজিসি আরও বলছে, শত্রুরা মিডিয়ায় হার মানছে, তাই তারা এখন ভীত সন্ত্রস্ত হয়ে সাংবাদিকদের উপর হামলা চালাচ্ছে। কিন্তু তারা ভুল করেছে, সাংবাদিকদের কলম ও ক্যামেরার শক্তি তারা কখনোই থামাতে পারবে না। বিবৃতির শেষ অংশে বলা হয়েছে, আমরা সাংবাদিক, মিডিয়াকর্মী, তথ্যচিত্র নির্মাতাদের পাশে আছি। যুদ্ধ যেমন ময়দানে হয় তেমনি হয় মিডিয়ার ভেতরে। সত্য ন্যায় বিচারের পক্ষে এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। ইরানের পরমাণু স্থাপনা ফোরদো ধ্বংস করার সক্ষমতা নেই ইসরায়েলের। ইরান তাদের সবচেয়ে গোপন ও সুরক্ষিত পারমাণবিক স্থাপনাটি তৈরি করেছে একটি পর্বতের গভীরে, যার নাম ফোরদো। এই স্থাপনা ধ্বংস করার সক্ষমতা ইসরায়েলের নেই। ইরান তাদের সবচেয়ে গোপন ও সুরক্ষিত এই পারমাণবিক স্থাপনাটি গভীর পর্বতের নিচে করেছে। সামরিক বিশ্লেষকদের মতে বোমাটি 30,000 পাউন্ড ওজনের এবং এমনভাবে তৈরি যে এটি শক্ত পাথর ও কংক্রিট ভেদ করে মাটির গভীরে বিস্ফোরণ ঘটাতে পারে। ভারী বোমা বহনের ক্ষমতা একমাত্র যুক্তরাষ্ট্রের B-2 stealth যুদ্ধ বিমানেরই রয়েছে। বর্তমানে শুধু যুক্তরাষ্ট্রের B-2 stealth বোমারু বিমানবাহী এই বোমা বহন করতে পারে। আর এই বোমা দিয়ে শুধুমাত্র ইরানের এই পারমাণবিক স্থাপনা ধ্বংস করা যাবে, যেটি ইসরায়েলের নেই। ইসরায়েলের কাছে এমন কোনো ভারী বোমাবাহী যুদ্ধ বিমানও নেই। আর আমেরিকা ইসরায়েলকে এই বোমা সরবরাহ করতেও রাজি নয়। সাবেক মার্কিন জেনারেল জোসেফ ভটেল বলেছেন, আমরা চাই না ইসরায়েল একে ব্যবহার করে বড় ধরনের যুদ্ধ শুরু করুক। তবে ইসরায়েল বিকল্প পথ খুঁজছে। তারা ফোরদোর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ও সংযোগ স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা ভাবছে। এতে করে ফোরদোর কার্যক্রম থেমে না গেলেও অনেকটাই স্তিমিত হয়ে যাবে। ইসরায়েলের বহু বছর ধরে ফোরদোর মতো পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করে আসছে, কিন্তু যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত ইসরায়েলকে এই বিশেষ বোমা সরবরাহে রাজি হয়নি। ফলে সরাসরি ফোরদো ধ্বংস করার মতো সক্ষমতা নেই ইসরায়েলের। তবে ইসরায়েল বিকল্প পরিকল্পনার কথা ভাবছে। এর মধ্যে রয়েছে ফোরদোর আশপাশে বিদ্যুৎ কেন্দ্র এবং যন্ত্রচালনা সিস্টেম হামলা চালিয়ে স্থাপনাটি অকার্যকর করে দেওয়ার পরিকল্পনা। একসময় ইসরায়েল ওবামা প্রশাসনের কাছে একটি পরিকল্পনা উপস্থাপন করেছিলেন, যেখানে হেলিকপ্টারে করে কমান্ডো পাঠিয়ে ফোরদোর ভেতরে বিস্ফোরক বসিয়ে ধ্বংস করার প্রস্তাব ছিল। যেমনটি সিরিয়ায় তারা এই ধরনের একটি সফল অভিযান চালিয়েছে, যেখানে হিজবুল্লাহর একটি স্থাপনা ধ্বংস করা হয়েছিল। তবে ফোরদো অনেক গভীরে এবং আরও সুরক্ষিত হয়, এই ধরনের অভিযান অনেক বেশি বিপজ্জনক। এ কারণে দখলদার ইসরায়েলি বাহিনী সেখানে কোনো ধরনের হামলা চালাতে পারবে না। আর এই ফোরদো থেকেই ইরান খুব শীঘ্রই পারমাণবিক বোমা তৈরি করবে এবং সেটি দিয়েই পশ্চিমাদের ধ্বংস করে দেবে।